জানুয়ারি অফারের জন্য গাছ, বড় গাছ 5 ফুটের নিলে আমরা দাম রেখেছি 60 টাকা, দাম রেখেছি 12 টাকা। 180 বছর বয়স। এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো,
ভাস্তারা,
হ্যাঁ 160 টাকা।
ভাস্তা
মিট মশলা 40, সব মুকুল ঠেলছে।
মিয়াজাকির।
হ্যাঁ, উষা পূর্ণিমা 3টে করে 1 কিলো হিমসাগর আম, এগুলো আমরা দাম ছিল 150 টাকা করে।
আচ্ছা,
এই জানুয়ারি অফারের জন্য
আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan sweet life. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর এই বছরটা আপনাদের সবার সুস্থ এবং ভালো হয়ে কাটুক। বন্ধুরা, আজকে আমি আরেকটা নার্সারিতে চলে এসেছি, এটা হচ্ছে সূর্যপুরে। বন্ধুরা, এই নার্সারিতে ফল ফুল বিভিন্ন রকমের গাছপালা আপনারা সব পেয়ে যাবেন, বা কেউ যদি পাইকারি বা হোলসেলে রিটেলে নিয়ে যেতে চান গাছ, সেটাও দেখিয়ে দেবে। তো বন্ধুরা, এটা হচ্ছে ভিডিওর part1, আর নার্সারি অ্যাড্রেস, ফোন নাম্বার, কী করে আসবেন, কেমন আসবেন, সব কিছু বলা আছে।
দেখুন, এই একটা হচ্ছে হাইব্রিড ড্রাগন, এগুলো খুব বড় বড় হয়, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা। পুরো রেড কালার হবে। এটা হচ্ছে আমাদের ফোর্থ সিজন ল্যাংচা, যেটা লাল লম্বা জামরুল হবে।
আচ্ছা,
এই দেখুন একদম সব ঝোপালো ঝোপালো চারা।
একদম বড় সাইজের ব্রাঞ্চেসও আছে দুটো তিনটে।
হ্যাঁ, পুরো একদম, হ্যাঁ এগুলো একদম রেডি গাছ। এগুলো আমরা দাম রেখেছি 2025-এ, মানে জানুয়ারি অফারের জন্য, যে এগুলো আমরা বেচছিলাম 250 টাকা করে, জানুয়ারি অফারের জন্য পুরো 150 টাকা দাম রেখেছি। এটা হচ্ছে 6-এর গোব্যাগ।
নার্সারির মালিক দাদা, আপনার নাম?
উত্তম মণ্ডল।
আচ্ছা, আপনার নার্সারিটা কোথায় রয়েছে?
আমাদের হচ্ছে সূর্যপুর থেকে গ্রাম হচ্ছে আলিপুর, উত্তমনার্সারী।
উত্তমনার্সারী।
হ্যাঁ, প্রচুর রকমের ভ্যারাইটি আছে। জামরুলের যেমন 11 রকম ভ্যারাইটি আছে, আমের প্রায় 30-40 রকম ভ্যারাইটি আছে। একটা কাউন্টার আছে, এক দাগে অনেক বড় জমি নেই, সেই জন্য এখানে রেডি প্ল্যানগুলো এখানে রাখা।
নর্মাল ল্যাংচা।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাচিওর চারা। এ দেখুন গাছের হাইট হচ্ছে, হ্যাঁ প্রায় 4 ফুট হাইট হয়ে গেছে।
আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। যেমন সেই বল সুন্দরী কুল,
একদম লাল কালারের।
হ্যাঁ লাল কালারের যে কুল, প্রচুর ফলে, এগুলো আমরা এই 5-এর গো ব্যাগে দাম রেখেছি মাত্র 50 টাকা। দার্জিলিং যে কমলা, এগুলো হচ্ছে এই 5-এর গো ব্যাগে ম্যাচিওর চারা, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা,
মিষ্টি কাঁকড়া না, একদম ম্যাচিওর গাছ, বড় গাছ, 5 ফুটের হাইট, এগুলো হচ্ছে 6-এর গো ব্যাগে, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, এর ছোট চারা নিলে আমরা দাম রেখেছি 60 টাকা।
দেশি সুপারি গাছ, কালো পিপিতে।
হ্যাঁ এগুলো আমরা দাম রেখেছি 12 টাকা।
ভেরিকেটেড মুসাম্বি, কালো পিপিতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম রেখেছি আমরা 70 টাকা। ছোট এলাচ, এটা আমাদের এই ওয়েদারে হচ্ছে, এই এলাচটা আমরা দাম রেখেছি 50 টাকা।
হ্যাঁ,
এগুলো দেখছেন এই সব 50-60 টাকার মধ্যে।
এগুলো সব বেড লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এবছরের প্ল্যান হচ্ছে 3টে করে 1 কিলো হিমসাগর আম, এগুলো আমরা দাম ছিল 150 টাকা করে, এই জানুয়ারি অফারের জন্য সব দাম রেখেছি 100 টাকা করে।
আচ্ছা,
আমাদের এই নার্সারিটা হচ্ছে শিয়ালদা থেকে আসলে কেউ আমাদের নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকালে আসতে পারেন, এসে সূর্যপুর নামবেন। সূর্যপুর থেকে আমার ওই প্রায় 4-5 কিলোমিটার রাস্তা। আমার গ্রামের নাম হচ্ছে আলিপুর, উত্তমনার্সারী বললে সেই সব মানে দেখিয়ে দেবে, বা ওদিক থেকে নামখানাতে আসলে আমাদের সূর্যপুরে নামতে হবে। আর আমরা হচ্ছে শিয়ালদা, নামখানা এবং ডায়মন্ড লাইনে বা ক্যানিং রোড পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে দেবো। অনলাইন কুরিয়ার আমাদের করা হয়নি, যার জন্য এতটা দূরত্বের মধ্যে আমরা চারা দিয়ে আসতে পারবো। হ্যাঁ, 9547933284, 9547933284।
জামরুলের মাদার গাছ দেখতে পাচ্ছেন নার্সারিতে,
এগুলো লাল লম্বা আছে, এই পাশেটা সবুজ আছে।
এখান থেকে প্রোডাকশন করা হয়
হ্যাঁ হ্যাঁ, ওই সব গাছে ফুল ভর্তি হয়ে গেছে। লিচু, হ্যাঁ, বারুইপুর দিশি আছে, বোম্বাইও আছে।
বারুইপুর।
এরকম বড় চারা নিলে 200 টাকা রেট পড়বে, আর ছোট চারা নিলে 80 টাকা।
আচ্ছা,
টক জলপাই, এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা। এর ছোট চারা নিলে আরও দাম কমে যাবে।
80 টাকা। সিডলেস গন্ধরাজ,
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। সাদা দেশি জামরুল, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হ্যাঁ,
এই আমটা দেখুন, এটা হচ্ছে লালমোহন আম।
লালমোহন
হ্যাঁ, লাল কালার আম, অনেক পুরাতন ভ্যারাইটি। এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা। 4 কেজি আম।
4 কেজি।
হ্যাঁ, এইরকম বড় ঝোপালো এতগুলো বাঞ্চ আছে। এগুলো দেখুন, এই 5 ফুট হাইট, এগুলো আমরা দাম রেখেছি 400 টাকা। ফুল চলে এসছে, এগুলো এই 6 ফুট হাইট, এগুলো আমরা দাম রেখেছি 350 টাকা।
হ্যাঁ, রেড পালমার,
হ্যাঁ, আচ্ছা, 12 মাসি জামরুল।
12 মাসি জামরুল গাছ।
হ্যাঁ, সবুজ জামরুল, মুখটার কাছে লাল হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 100 জামরুল, 16 কিলো পর্যন্ত ওয়েট হয়। এগুলো আমরা দাম রেখেছি পুরাতন চারা 120 টাকা, ছোট চারা নিলে কেউ 60 টাকা। সবেদা, এরকম 12-র গো ব্যাগে কেউ যদি নিতে চায়, এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা।
তার ফল। বন্ধুরা, এটা হচ্ছে বড় একটা পুরাতন জামরুল গাছ।
এই দেখুন, 180 বছর বয়স এটা। এগুলো হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা। গো ব্যাগে বা বানচলা চারা, এর ছোট চারা নিলে আরো দাম কমে যাবে।
তারা
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা।
ভাস্তার আম গাছ, মিট মশলা,
যেটা মিট মশলা, হ্যাঁ, এগুলো এই বড় চারা, এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা, 40 টাকায় হয়ে যাবে। সব মুকুল ঠেলছে।
মিয়াজাকির,
হ্যাঁ, এই বড় গো ব্যাগে এগুলো আমরা দাম রেখেছি 700 টাকা। তুষা পূর্ণিমা, একদম গোড়ায় জোর, বড় প্যাকেট।
একদম
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 600 টাকা। এটা হচ্ছে সুরঙ্গনা আম আছে।
সুরঙ্গনা,
হ্যাঁ, সুরঙ্গনা আমগুলো আমরা দাম রেখেছি 250 টাকা করে। মুকুল এসছিল, দেখে নাও, সব পুরাতন, একদম গোড়ায় জোর। একটা গাছ তুলে দেখাই, একদম গোড়ায় জোর। আর এই মুকুল এসছিল, এই দেখো, এইগুলো আমরা দাম রেখেছি 250 টাকা। কানন ভোগ আম, এগুলো আমরা দাম রেখেছি 400 টাকা।
কানভোগ, গৌরমতি আম গাছ।
হ্যাঁ, গৌরমতি আম, এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা। খাস আছে, এগুলো 150 টাকা। এটা কাগজি পাতি, যেটা লম্বা লেবু হয়, খুব সেন্ট, এইগুলো আমরা দাম রেখেছি 60 টাকা।
হ্যাঁ,
মাটিতে আছে চারাগুলো আমরা তুলে দেবো। লেবুটা এরকম বড় বড় সাইজ হবে, এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা। অনেকটা, হ্যাঁ, অনেকটা পাতি লেবুর মতন সাইজ।
হাইব্রিড আশফল। হ্যাঁ,
এগুলো আমরা এখন গাছ ছোট আছে, যার জন্য দাম রেখেছি আমরা 100 টাকা। এগুলো হচ্ছে আমরা 80 টাকা রেট রেখেছি ম্যাচুর চারা, এর ছোট চারা আরও দাম কম।
সাদা জলপাই গাছটা দেখেছেন কত বড়, ব্রাঞ্চেস আলা গাছ, নতুন ব্রাঞ্চও বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বানচলা গাছ। আর হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা করে, 250 টাকা বেচতাম, এগুলো এখন 200 টাকা জানুয়ারি অফারের জন্য।
রেড কাঁঠাল,
হ্যাঁ, একদম গোড়ায় জোর।
হ্যাঁ,
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা। এর ছোটো চারা আরও দাম কম।
দেশি আশফল।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা দাম রেখেছি 60 টাকা।